বেস্ট পুজো Pune. আয়না দিকে বলছি তো, আপনারা যদি সত্যি লাইক পাড়ার পুজো উপভোগ করতে চান, you must come here. অনেক বছর হয়েছে এখানে, আর সবচাইতে সুস্বাদু খাবার ভোগ, আলটিমেট। দেখতে পাচ্ছেন কতটা ভিড়। নমস্কার, শুভ নবমী সবাইকে। এটা পুনের হড়পসরের বাঙালি এরিয়া, যেখানে পুজো সম্পূর্ণরূপে বাঙালিভাবে পালন করা হয়। 23তম 23 বছর পূর্ণ হয়েছে। এখানে সম্পূর্ণ ভোগ থেকে শুরু করে সব কিছু পুরোটা বাঙালি ভাইব। এবং do not miss that if you want the পাড়ার ভাইব, সম্পূর্ণ পাড়ার ভাইব পাবেন, বাঙালি পাড়ার ভাইব, ভোগ থেকে শুরু করে সব কিছু। Can you see this around? এত লোকজন, বাট স্টিল খুব মজা লাগলো। অনেক দিন পর আমি এই জায়গাটাতে সম্পূর্ণ পাড়া ভাইব পেলাম। ওয়ান্স এগেইন শুভ নবমী সবাইকে, স্টে হ্যাপি।